বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলকে ডিসকাশন অন education এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আসি। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আজকের মূল বিষয় হচ্ছে বাচ্চারা যে পড়াশোনা করছে সেই বিষয়গুলি মাথায় তারা কতটা ধরে রাখতে পারছে বা কতটা পারছে না আপনি বুঝবেন কি করে। তো এখানে লেভেল আছে, লেভেল হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত, ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত, ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। এখানে তিনটি লেভেল আছে। তিনটি লেভেলের জন্য গার্জিয়ানদের তিন ধরনের ভূমিকা পালন করতে হবে। ক্লাস প্রথমত আমরা চলে যাই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর। ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর বাচ্চারা যে পড়াশোনা করে, বেশিরভাগ বাচ্চা মুখে মুখে উত্তর দিতে চায়, সবটা হয়তো তখন লিখে উঠতে পারে না বা কোথাও ভুল হয়ে যায়। তো আপনাদের করতে হবে কি, তারা যে পড়াশোনা করছে, যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছে বা যে বিষয়টির উপর পড়াশোনা করছে সেই বিষয়টি তারা কতটা ধরে রাখতে পারছে মাথায়, সেটা আপনাদেরকে অনুভব করতে হবে, আপনাদের test করতে হবে। test আপনি করবেন কি করে, যেমন মনে করেন আপনার বাচ্চা আজকে যে বিষয়টি পড়াশোনা করছে সেই বিষয়টির উপর কি কি প্রশ্ন হতে পারে, ইম্পর্টেন্ট কি কি প্রশ্ন হতে পারে, আপনি সেই বিষয়গুলো চিহ্নিত করে রাখবেন। বিশেষ করে এটি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত গার্জেনদের জন্য আপনি সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি চিহ্নিত করে রাখবেন। যে যে বিষয়গুলি পড়াশোনা আজকে করলো, ঠিক চার থেকে পাঁচ দিন পর আপনি আপনার বাচ্চাকে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলির প্রশ্নের উত্তর দিতে বলবেন। তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই প্রশ্নের উত্তর কি হবে। এইবার যা পড়াশোনা করেছে, মনে করেন আপনার ইম্পর্টেন্ট প্রশ্ন থেকে যদি আপনার বাচ্চা হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার আপনাকে দিতে পারে, তাহলে আপনি মনে করবেন যে আপনার বাচ্চার হান্ড্রেডে হান্ড্রেড মাথায় সেভ হয়ে গেছে। এবার যদি কোনো বাচ্চা ফিফটি পার্সেন্ট অ্যান্সার দিতে পারে, তাহলে ভাববেন যে আপনার বাচ্চার ফিফটি পার্সেন্ট মাথায় সেভ হয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট সেভ হয়নি। ঠিক বাকি আরও ফিফটি পার্সেন্ট যে থাকলো, সেই ফিফটি পার্সেন্ট পূরণ করার জন্য আপনাকে সেই বিষয়টা নিয়ে নেক্সটে আবার কালচার করাতে হবে। কালচার করার করিয়ে তারপর ঠিক ওখান থেকে আরও যা যা ইম্পর্ট্যান্ট প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো আপনাকে খাতায় খাতায় আলাদাভাবে লিখে রাখতে হবে। ঠিক তারপর চার থেকে পাঁচ দিন পর আপনাকে সেই বিষয়গুলোর উপর বাচ্চাকে প্রশ্ন করতে হবে। দেখবেন তখন হয়তো কোনো বাচ্চা বাকি যে ফিফটি পার্সেন্ট পড়ে থাকলো সেই ফিফটি পার্সেন্ট ফুল অ্যান্সার করতে পারবে, বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করতে পারবে, বা থার্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। এইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার মাথায় কতটা পড়াশোনা সেভ হচ্ছে। এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত। এবার আমরা চলে যাই ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত। ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চারা বেশিরভাগ ম্যাক্সিমাম বাচ্চা প্রায় সবই বাচ্চা লিখতে পারে, ঠিকঠাক বলতে পারে, উত্তরও দিতে পারে। তো আপনারা করবেন কি, যখন বাচ্চারা পড়াশোনা করছে, মনে করেন যে আজকে আপনার বাচ্চা যে বিষয়গুলি পড়াশোনা করছে এই বিষয়টা যে কী বিষয় নিয়ে পড়াশোনা করলো, সে বিষয়ের উপর কী কী প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নগুলো আপনি খাতায় আলাদাভাবে লিখে রাখবেন। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো খাতায় আলাদা লিখে রাখতে লিখে রাখবেন। ঠিক চার থেকে পাঁচ দিন পর আপনি তার পরীক্ষা নেবেন। আপনি আপনার বাচ্চার পরীক্ষা নেবেন। মনে করেন যে আপনার বাচ্চাকে যে আপনি আজকে যেটা পড়াশোনা করাইছেন বা শিক্ষকরা আজকে যে বিষয়টি পড়াশোনা করাইছে সেই বিষয়টির যদি ফিফটি পার্সেন্ট অ্যান্সার দিতে পারে, তাহলে ভাববেন যে তাহলে ফিফটি পার্সেন্ট মাথা ধরে রাখতে পেরেছে। হ্যাঁ, যদি আপনার বাচ্চা ফিফটি পার্সেন্ট অ্যান্সার দিতে পারে বা লিখতে পারে, বিশেষ করে ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের মুখে উত্তর দিতে বলবেন, প্লাস তার সাথে লিখতে বলবেন। যদি লিখতে বা বলতে ঠিকমতো পারে ফিফটি পার্সেন্ট অ্যান্সার, তাহলে ভাববে যে ফিফটি পার্সেন্ট তার মাথায় সেভ হয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট সেভ হয়নি। তাহলে নেক্সট স্টেপ সেই ফিফটি পার্সেন্টের মাথায় সেভ করার জন্য তাহলে আবার সেটি পুনরায় কালচার করাতে হবে। তখন সেখান থেকে আবার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলাদাভাবে লিখে রাখতে লিখে রাখতে হবে। তখন আবার সেগুলোর উপর তাদের উপর পরীক্ষা নিতে হবে। যদি ফিফটি পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট অ্যান্সার দিয়ে দেয় তাহলে সম্পূর্ণ মাথা সেভ হয়ে গেলো, বা থার্টি পার্সেন্ট অ্যান্সার দেয় তাহলে থার্টি পার্সেন্ট সেভ হয়ে গেলো। এবার হচ্ছে বিষয় কি, ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ এরা বড় বাচ্চা, এদের জন্য যে পথটি অবলম্বন করতে হবে, এখানে বিশেষ করে শিক্ষকরা এই পথটি বেশি অবলম্বন অবলম্বন করে থাকবে, কারণ তারা তখন সেই লেভেলের বাচ্চারা টিউটর দ্বারা পরিচালিত হয়ে থাকে। হ্যাঁ, টিউটর দ্বারা পরিচালিত হয়ে থাকে, গার্জেন দ্বারা পরিচালিত হলেও টিউটররা লেগে থাকে। তো গার্জেন বলেন আর টিউটর বা শিক্ষক টিউটর বলেন, যেটাই বলেন, আপনার করবেন কি, আপনাদের হচ্ছে তাদের যে বিষয়গুলো পড়াশোনা করানো হচ্ছে সে বিষয়গুলোর উপর ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনাকে এলোমেলোভাবে সাজাতে হবে। ঠিক একটা পরীক্ষায় যা যেমন কোশ্চিন হয় সেভাবে এলোমেলোভাবে কোশ্চিন আপনাদের শিক্ষকদের বা গার্জেনদের সাজাতে হবে। যে বিষয়টা মনে করেন আজকে পড়াশোনা করলো, সেই বিষয়টির উপর যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি সিরিয়ালভাবে খাতা লিখবো না বা সিরিয়ালভাবে কোশ্চিন সেট বানাবো না, সেই কোশ্চিন সেটটা আমি এলোমেলোভাবে বানাবো। এলোমেলো এলোমেলোভাবে বানানোর ক্ষেত্রে বাচ্চাদের যখন আজকে যে বিষয়টি পড়ান, সাত দিন পর সেই বিষয়ের উপর যখন পরীক্ষা নেবেন, এলোমেলোভাবে থাকাতে যদি মনে করেন যে তারা যে সঠিকভাবে উত্তরগুলি দিতে পারে, যতটা যে বাচ্চা যতটা পার্সেন্টেজ উত্তর দিতে পারবে মনে করবেন তার মাথায় ততটাই সেভ হয়েছে। যে এবার মনে করেন যে এলোমেলো থাকাতে কি হয়, তাদের মাইন্ডে রিমাইন্ড হয় ভালো মতো। হ্যাঁ, এলোমেলো ভাবে থাকাতে হয় কি, তাদের মাইন্ডটা হয় রিমাইন্ড, পুনরায় রিমাইন্ড হয়, অর্থাৎ রিমাইন্ড হয়ে মাথা পুনরায় সেভ হয়। ওই জন্য বিশেষ করে আপনাদের ক্লাস এইট থেকে সরি ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত বাচ্চাদের কোশ্চেন সেট বানাতে হবে এলোমেলোভাবে, যা পড়াশোনা করেছে সেই প্রশ্নগুলো এলোমেলোভাবে সাজাতে হবে। মনে করেন চ্যাপ্টার ওয়ান থেকে একটা কোশ্চেন দিলাম, তারপর সেকেন্ড কোশ্চেন আমি চ্যাপ্টার ফোর থেকে দিয়ে দেবো, বা তারপরে কোশ্চেন আমি চ্যাপ্টার এ নাইন থেকে দিয়ে দেবো, বা তারপরে কোশ্চেন চ্যাপ্টার টু থেকে দিয়ে দেবো। এইভাবে এলোমেলো থাকাতে তাদের মাইন্ড রিমাইন্ড হয়ে যায় তাড়াতাড়ি, আর রিমাইন্ড যত তাড়াতাড়ি হয় তাদের মাথায় তত তাড়াতাড়ি সেভ হয়।
এইভাবে করার ফলে যদি আপনার বাচ্চা মনে করেন হান্ড্রেডে এইট্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারে আপনার টেস্টে, আপনার টেস্টে যদি এইট্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারে, তো আপনি নিশ্চিত থাকেন যে আপনার বাচ্চা পরীক্ষা খুব ভালো ফলাফল করবে। যদি সিক্সটি পার্সেন্ট রাখতে পারে সেই বাচ্চাও ভালো রেজাল্ট করবে, বা ফিফটি পার্সেন্ট করতে পারে সেই বাচ্চাও ভালো রেজাল্ট করবে। কিন্তু ফিফটি পার্সেন্টের নিচে যদি চলে আসে তার আপনার টেস্টে, অর্থাৎ আপনার টেস্টে আপনার বাচ্চার যদি পার্সেন্টেজ ফিফটি পার্সেন্টের নিচে চলে আসে, তাহলে আপনাকে ভাবতে হবে আপনাকে আপনার বাচ্চার জন্য পরিশ্রম করতে হবে, প্লাস আপনার বাচ্চাকেও পরিশ্রম করতে হবে। সবসময় চেষ্টা করবেন আপনার টেস্টে আপনার দেওয়া test যাতে একটু হার্ড হয়, কারণ সে পরীক্ষা দিচ্ছে বাড়িতে, বাড়িতে দিচ্ছে আর স্কুলে দেওয়ার অনেক পার্থক্য আছে। বাড়িতে সহজভাবে যতটা পরীক্ষা দেয় স্কুলে সহজভাবে ততটা দেয় না। তো বাড়ির পরীক্ষাটা যদি আপনার মানে কোশ্চিন মজবুত হয় আর সেই মজবুত কোশ্চিনের উপর যদি তারা ঠিকঠাক অ্যান্সার দিতে পারে, তাহলে স্কুলে কিছুটা সরল হবে, তাহলে দেখবেন স্কুলে ভালো রেজাল্ট করবে। বন্ধুরা, আপনারা আপনাদের বাচ্চাকে এইভাবে গাইড করতে থাকেন, দেখবেন আপনাদের বাচ্চারা অবশ্যই ভালো রেজাল্ট করবে। বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, ডিসকাশন education এই চ্যানেল।